নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সবাইকেই জানাই গুড মর্নিং। ঘুম থেকে উঠেই সকালবেলা দেখি আকাশটা পুরো মেঘলা হয়ে আছে আর তার সঙ্গে বৃষ্টিও পড়ছে। দেখো, তাই তোমাদের সাথে একটু আকাশটার ওয়েদারটা শেয়ার করতে আসলাম। দেখো কীরকম অন্ধকার অন্ধকার হয়ে আছে। আর আজ যেহেতু বৃষ্টি হচ্ছে সকাল থেকেই, তাই আর কি আমার যা আর ভাসুর দুজন মিলে বাজারে গিয়েছিল। তো বাজারে গিয়ে একটা বড় সাইজের ইলিশ মাছ নিয়ে এসে আমাকে বললো, বৈশাখী এইটা ভাপা করো। তো তাই আর কি আমি এখন ভাপার জন্য সর্ষে কাঁচা লঙ্কা বেটে তার উপরে মানে ইলিশ মাছটা খুব সুন্দরভাবে মাখিয়ে আর টিফিন কৌটোর মধ্যে রেখে দিয়েছি। এটা যতক্ষণ একটু মাখা থাকবে বেশ মানে মশলাগুলো মাছের মধ্যে ঢুকবে, ভালো লাগবে বেশ খেতে। আর এদিকে মা আজকে রান্না করছে। আর আজকে যেহেতু রবিবার, বাড়িতে সবাই আছে, তো তাই আর কি সবাই মিলেই রান্নাটা করা হচ্ছে। এদিকে মা পুঁইশাক রান্না করবে, কুমড়ো আলু পুঁইশাক কেটে রেখে দিয়েছে। ওই ইলিশ মাছের যে মাথাটা আছে ওটা দিয়েই মা আজকে পুঁইশাক রান্না করবে। এদিকে ভাত বসিয়ে দিয়েছে আর ওদিকে এখন মা মাছের মাথাটা ভেজে নিচ্ছে। আর চলো একটা জিনিস, প্রসেনজিৎ জানে না যে বাড়িতে ইলিশ মাছ এসছে। আসলে যখন এনেছিল তখন ও বাড়িতে ছিল না, তো তাই আর কি ওকে এখন দেখাতে যাচ্ছি। ও কদিন ধরেই বলছিল যে বৈশাখী একটু ইলিশ মাছের ভাপা করো, তো আজ যেহেতু হচ্ছে ও জানে না, তাই আর কি ওকে একটু দেখাতে আসলাম। ও তো দেখে অবাকই হয়ে গেল যে কোথা থেকে আসলো। তারপরে আর কি বললাম যে দাদা আর দিদি দুজনে গিয়ে নিয়ে এসছে। আর এদিকে দেখো দুষ্টু দুটো খেলা করছে, এদিকে বাবাই যে ঝাড়ু দিচ্ছে। তো চলো আজকে তার আগেও আমাদের মানে আমি রান্না করেছিলাম মাংস আর কি। মাংস আগে আনা হয়েছিল বাজার থেকে, তো আমার মাংস রান্না হয়ে গেছে। তো এই যে দেখো মাংসর তরকারিটা। সকাল সকাল প্রসেনজিৎ বাজারে গিয়ে 1 কিলোর মতো মাংস নিয়ে এসেছিলো। তো সেই মাংসটা আমি তাড়াতাড়ি আগেই রান্না হয়ে গেছিলো। তো তারপরে আবার ইলিশ মাছটা নিয়ে আসতে, তারপরে ইলিশ মাছটা হচ্ছে। আর এদিকে মা এই যে পুঁই শাকের তরকারি বসাচ্ছে। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি মা কিভাবে পুঁই শাকটা রান্না করে।
মায়ের তো তরকারি বসানো হয়ে গেছে, আর এখন এই যে মা সবাইকে তেল মাখাতে এসেছে। কদিন ভোর তো বৃষ্টি হচ্ছে, আর এই দুষ্টুগুলো মানে স্কুলে যাচ্ছে, জল ঘাটছে, কাদা ঘাটছে, তো তাই আর কি মা আজকে একটু গরম গরম তেল করে সবাইকে মালিশ করে দিচ্ছে, হাতে পায়ে ভালো করে মালিশ করে দিচ্ছে। সবারই একটু ঠান্ডা লেগেছে, মানুরও ঠান্ডা লেগেছে, তার সঙ্গে আমারও ঠান্ডা, আর সোনটাইয়েরও বেশ ঠান্ডা লেগেছে। তাই আর কি মা এখন সবাইকে গরম তেল করে মালিশ করে দিচ্ছে। তো আমি এখন এই যে মায়ের তরকারিটা, মা যে তরকারিটা বসিয়েছিল সেই তরকারিটা আমি এখন ফোড়ন দিয়ে নেব। তরকারিটা হয়েই গেছে, শুধু ফোড়ন দিয়ে দিলেই ব্যাস। এই তরকারিটা ঢেলে নিলাম। তারপরে অল্প একটু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে নেব।
তো এই হচ্ছে পুঁই শাকের তরকারি, দেখো দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এইবার আমি এই যে ইলিশ মাছটা রান্না করব। এই যে দেখো ইলিশ মাছটা কত সুন্দরভাবে একদম মজেছে। তো এদিকে আমি এই যে কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি। আজকে ভাতে ভাপাইনি, কারণ অনেকটা মাছ তো, আর অনেক বড় টিফিন মানে কৌটোটাও অনেকটা বড়, তো তাই আর কি আলাদাভাবেই কড়াইয়ের মধ্যে জল দিয়ে ভাপাচ্ছি। কড়াইয়ের মধ্যে আর একটা স্ট্যান্ডও দিয়ে দিলাম, তো তার উপরে ওই যে কৌটোটা বসিয়ে দিলাম, দিয়ে তারপরে এই যে নোড়াটা দিয়ে দিলাম, যাতে আর কি টিফিন কৌটোটা না নড়ে। নাহলে নড়লেই তো ওর ভেতর থেকে মশলাগুলো বেরিয়ে যাবে, তাহলে আর অতটা টেস্ট লাগবে না। তাই আর কি একটা নোড়া চাপিয়ে দিলাম। আর এদিকে ভাতও হয়ে গেছে। এই যে দেখো কত সুন্দরভাবে এটা ফুটছে জলটা। তো জলটা যত ফুটবে ওর ভাপেতেই ইলিশ মাছটা সেদ্ধ হয়ে যাবে।
জল তুলে তুলে বাথরুমে ঢালা, সাদা ড্রামে ঢালা।
এদিকে এখন মানু আর সোটাই দুজনেরই স্নান কমপ্লিট, আর এখন ওরা খেতে বসেছে। তো আমারও স্নান কমপ্লিট। তো চলো এবারে দেখি ভাপাটা হয়ে গেছে কি। ওদেরকে তো আবার খেতে বসে পড়েছে, তো ওদেরকে দিতে হবে মাছ, তো তাই আর কি এখন ভাপাটা নামিয়ে নেব। আর আমি বসিয়ে দিয়ে স্নান করতে গিয়েছিলাম, তো এতক্ষণে ভাপাটা হয়েও গেছে। তো চলো এখন নামিয়ে দেখি।
এই যে দেখো কৌটোটা নামিয়ে নিয়েছি, আর কৌটোটা না বেশ টাটা, তো কাপড় দিয়ে ধরে তারপরে নামাতে হলো। তো চলো এখন ওদের
মানে বলো ইলিশ ভাপাটা কেমন হয়েছে?
ভালো।
ভালো? খুব ভালো হয়েছে?
দারুণ।
কই তুমি খাও? শুধু ওইটা খেলে হবে? কই মাছটা একটুখানি খাও দেখি। লেগেছে, ভালো হয়েছে? এই ঘন্টা কেমন হয়েছে? আচ্ছা নাও শোনটাই বলো কেমন হয়েছে ইলিশ ভাপাটা?
খুব ভালো।
খুব ভালো। দাও পয়সা দাও, ইলশা ভাপার পয়সা দাও। জলের বোতল ধর, তোর জলের বোতল। চলো তোমাকে খাইয়ে দিই।
তোমাকে টাকা দিচ্ছি আমি।
হ্যাঁ আচ্ছা না।
এ নাও টাকা।
তো এখন আমরা সবাই খেতে বসছি। তো আবারও মানুদের খাওয়ার পরে আবারও আমি এটা একটু গরম জলের মধ্যে বসিয়ে রেখেছিলাম, তাই আর কি আবার কৌটোটা দেখো কিভাবে বন্ধ হয়ে গেছে। তো এই যে দেখো, এই হচ্ছে আমাদের ইলিশ ভাপা। দেখে বলবে কিন্তু সবাই কেমন হয়েছে, আর কে কে এরকম আমার হাতের ইলিশ ভাপা খেতে চাও তো অবশ্যই চলে আসো। তো এখন এই যে সবাই খেতে বসে পড়েছি। তো চলো আজকের ব্লগটাও তবে এখানেই শেষ করছি। তো তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো এখানেই, টাটা।